শীতে জমে যাওয়া এক নেকড়ে নড়াচড়া না করলে এর মৃত্যু অবধারিত কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে সেখানে মাত্র কয়েক মিনিট বাইরে থাকলেই হতে পারে ফ্রস্ট বাইট অঙ্গহানি এমনকি মৃত্যু। এটা কি ফ্রস্ট বাইট ও হ্যাঁ মাত্র পনেরো মিনিটের একটু বেশি সময় বাইরে থাকার পর আমার নাক সাদা হয়ে যায় কোষের ভেতরে বরফ করা জমতে শুরু করে আর টিস্যু গুলো মরতে শুরু করে আর যদি পাঁচ মিনিট বাইরে থাকতাম আমার নাকে টিস্যু স্থায়ী ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেত মানুষ যখন বাইরে নিঃশ্বাস ফেলে তখন মনে হয় পিছনে শুকনো ঘাসের শব্দ হচ্ছে আসলে এটা হল গরম নিঃশ্বাস বরফ করনায় পরিণত হওয়ার শব্দ আমি এখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে রয়েছি এটি হল ওই বেঁচে থাকতে আমি প্রায় বিশ স্তরের বেশি পোশাক পরেছি যার ওজন প্রায় চোদ্দ কেজি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে বের হওয়া মানে এক ডিগ্রিরও বেশি তাপমাত্রা কমে যাওয়া আর তাই আমি গ্লোভস বুট আর প্যান্ট পরেছি যার সবই রেন ডিয়া লোম দিয়ে তৈরি কিন্তু তবুও এগুলো যথেষ্ট নয় এবং এখন আমি আপনাদেরকে দেখাবো জীবন এখানে কিরকম এবং বাইরে যাওয়াটাই বেঁচে থাকার জন্য কত বড় লড়াই কয়েক সেকেন্ডের মধ্যেই পাতায় বরফ যন্ত শুরু করে আর ত্বকে জ্বালা অনুভব হয় পুরো গ্রামটাই যেন পরিত্যক্ত তীব্র ঠান্ডা আঙ্গুলের ডগা পুড়িয়ে দিয়েছে ঠান্ডা শুধু মানুষ বা বন্যপ্রাণীকেই প্রভাবিত করে না এটা সব কিছুকে থামিয়ে দেয় ফোন ঠিক মতো কাজ করে না হঠাৎ করে বন্ধ হয়ে যায় বাইরে ফেলে রাখা গাড়ি কয়েক ঘন্টার মধ্যে জমে যায় মাটি সব সময় বরফে ঢাকা থাকায় এখানে কোনো ফলমূল বা সবজি জন্মায় না আমরা মস্কো থেকে প্লেনে উঠে সাত ঘন্টা পূর্ব দিকে যাই ইয় সেখান থেকে শুরু হয় আঠারো ঘন্টার নয়শো কিলোমিটার দীর্ঘ সড়ক যাত্রা এখন রাত দুইটা অবশেষে আমরা পৌঁছেছি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস ষাট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস গাড়ি থেকে নামার মুহূর্তে মনে হলো আমরা যেন কোনো ভিন্ন গ্রহে এসে পৌঁছেছি নাকে লোম পর্যন্ত জমে গিয়েছিল আর তাই প্রতি নিঃশ্বাসে খোঁচা অনুভব হচ্ছিল শুষ্ক বাতাসে হঠাৎ করে প্রবল কাশি ওঠে যেন থামছেই না ওই মেয়েকন গ্রামে প্রায় আটশো জন মানুষ এক দশমিক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসবাস করছেন এখান থেকে বাইরে কাউকে দেখা প্রায় অসম্ভব মনে হচ্ছে যেন সময়টাই এখানে থেমে গিয়েছে এখানে প্রচন্ড ঠান্ডা প্রায় পনেরো মিনিট ধরে হাঁটছি দেখতে পাচ্ছেন আমার বন্ধুর চোখের পাতাগুলো বরফে জমে আছে এছাড়াও দেখতে পাচ্ছেন তার উপরে ঠোঁটে একটি বড় বরফের ফোঁটা জমে আছে ওই আমাদের ভূমি পাহাড় দিয়ে ঘেরা এখানে অসম্ভব রকমের ঠান্ডা পড়ে তাপমাত্রা নেমে যায় মাইনাস তেষট্টি বা এমনকি মাইনাস চৌষট্টি ডিগ্রি সেলসিয়াসে যেহেতু ওই মিয়াকন একটি উপত্যকার মাঝে অবস্থিত এখানে বাতাসে চলাচল কম ঠান্ডা একবার জমে গেলে সেটা নড়ে না ঠিক সেখানেই থেকে যায় এই এলাকায় মাটির নিচের স্তর সারা বছর বরফে জমে থাকে এই বরফের স্তরকে বলা হয় পার্মোফ্রস্ট আর এটি একশো মিটার দীর্ঘায়িত হতে পারে এই চরম ঠান্ডা টিকে থাকতে গ্রামের মানুষরা একটি কেন্দ্রীয় হিটিং সিস্টেম গড়ে তুলেছেন একটি মাত্র কয়লা নির্ধারিত বয়লার থেকে পাইপের মাধ্যমে বেশিরভাগ এলাকায় পৌঁছে দেওয়া হয় তাপ এই ব্যবস্থাটি এক মুহূর্তের জন্য বন্ধ হওয়া চলবে না এখানকার বাড়ির ভেতরের গঠন সাধারণ গ্রামীণ বাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন পুরো বাড়ি গরম রাখতে কেন্দ্রীয় বয়লার সাথে সংযুক্ত পাইপগুলো ঘরের মধ্য দিয়ে চলে যায় প্রথমে মোটা কাঠের বিম দিয়ে সমতল একটি ভিত্তি বানানো হয় আর এর উপর বসানো হয় মূল কাঠের গাঁথনি এরপরে দেওয়া হয় তিরিশ সেন্টিমিটারের পুরুত্বের একটি সাব এরপর এরপরে ইনসুলেশন এবং সবশেষে মেঝে প্রতিটি দেয়াল সাত স্তরের উপাদান দিয়ে তৈরি বাইরে থাকে কাঠ এরপরে প্রধান ইনসুলেশনের বাধা হিসেবে থাকে বসাল ট্রোম এরপরে প্লাস্টার মেস ফোম ইনসুলেশন আরো এক স্তরের প্লাস্টার এবং সবশেষে ভিতরে কাঠের প্যানেল থাকে জানালাগুলি তিন স্তরের কাঠের যা এই প্রচন্ড ঠান্ডা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাদের ভিতরে ইনসুলেশনের জন্য ব্যবহৃত হয় সরাস্ট এবং মাটি হিটিং সিস্টেমের সাথে এই ব্যবস্থা ঘরকে গরম রাখে প্রতিটি বাড়িতে প্রবেশপথের প্রথম ঘরটিকে ইচ্ছাকৃতভাবেই ঠান্ডা রাখা হয় আমরা সামনের ঘরে সবকিছু জমাট বাঁধিয়ে রাখি এই ফ্রিজটি দেখো একেবারেই প্রাকৃতিক এখানে আমি দুধ আর মাংস জমিয়ে রাখি ঠান্ডায় সংরক্ষণ করি আপনারা নিশ্চয়ই দেখছেন প্রবেশ পথের এই প্রথম দুটি ঘর ব্যবহার করা হয় জিনিসপত্র মজুদ রাখার জন্য এবং প্রাকৃতিক ফ্রিজ হিসেবে এছাড়াও এই ঘরগুলো ভিতরের অংশকে সুরক্ষিত রাখতে বাফার হিসেবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের এই উপরের অংশগুলো বরফে আচ্ছন্ন হয়ে আছে বিশেষ করে ছাদ ওই মিয়াকনের দিনটা শুরু হয় খুব ভোরে ইবদুকিয়া এরই মধ্যে চলে গেছেন গবাদি পশুর খামারে এখানকার খামারিরা ফ্রোস্ট বাইট থেকে সংবেদনশীল টিস্যুগুলোকে রক্ষা করতে গরুগুলোকে কাপড় দিয়ে এভাবে মুড়ে রাখেন এখন আর ওলান জমে যাওয়ার ঝুঁকি নেই কিন্তু একবার দুধ বের হতে শুরু করলে তখন আমাদের খুব সাবধান থাকতে হবে ওই মিয়াকনের প্রচন্ড ঠান্ডার কারণে ভবনে পানি সরবরাহের কোনো পাইপ নেই থাকলে সঙ্গে সঙ্গে জমে যেত তাই গরুগুলোকে প্রতিদিন প্রচণ্ড ঠান্ডায় নদীতে গিয়ে পানি পান করতে হয় একের পর এক গরুগুলো ঠান্ডার নরকে পা রাখছে কারণ তারা জানে দেরি হলেই অসহনীয় এই ঠান্ডা তাদের শরীরের লোম সঙ্গে সঙ্গে বরফে জমে শক্ত হয়ে যায় নদীর এই অংশটুকু বরফে জমে না কারণ এটি পাহাড় থেকে আসা সতেজ পানির ধারা ভূগর্ভস্থ ঝর্ণার পানি নদীর সঙ্গে মিশে যায় এবং এই নদীকে বরফে জমা থেকে রক্ষা করে হঠাৎ করে আমার পুরো মুখমণ্ডল অবশ হয়ে গেল বা পাশে পেশি আমি নাড়াতে পারছিলাম না যেন মুখে প্যারালাইসিস হয়েছে এর দোকিয়া খেয়াল করছিল ইতিমধ্যে আমার নাকও জমতে শুরু করেছে ও যে ইয়া চিবিয়ে দাম কত এটা কি ফ্রস্ট বাইট হ্যাঁ অবশ্যই ঠান্ডা রক্তনালীকে সংকুচিত করে এবং ধীরে ধীরে রক্ত সঞ্চালন কমে যায় যথেষ্ট উষ্ণতা না পেলে প্রতিটি কোষের ভেতরের পানি বরফ কণা পরিণত হয় ফলে কোষ ফেটে যায় তীক্ষ্ণ ব্যথা অনুভূত হয় এবং টিস্যু মারা যেতে শুরু করে তোমার মুখ ঢেকে রাখতে হবে এইভাবে মুখ ঢেকে হাঁটো সাবধানে থেকো না হলে এটা কালো হয়ে যেতে পারে এই মুহূর্ত থেকে ডকুমেন্টারি শুটিং শেষ হওয়া পর্যন্ত আমি আর একটা দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকতে পারবো না তা না হলে ফ্রোজ আক্রান্ত হওয়া আমার নাক আরো খারাপের দিকে যাবে ডকুমেন্টারির অগ্রগতির সঙ্গে সঙ্গে এখানে তাপমাত্রা আরো কমতে শুরু করেছে কিন্তু তারপরও আমরা দেখাবো বেঁচে থাকতে এখানে কি পরিমাণ যুদ্ধ করতে হয় এই না ওষুধ এটা হলো অ্যালোভেরা আর শুধু অ্যালকোহল এমন ভাবে ভিজিয়ে নিতে হয় তারপর যেখানে জমে গেছে সেখানে লাগাতে হয় আর ঘুষবে না ঠিক আছে না হলে রক্তনালী আর ক্যাপিলারি গুলো ক্ষতিগ্রস্ত হবে আর তা থেকে ঘা হয়ে যেতে পারে ইয়েবদুকি তার ধোয়া কাপড় ঝুলানোর মাধ্যমে তার দৈনন্দিন কাজ শুরু করলো কিন্তু কয়েক মিনিটের মধ্যে সেগুলো জমে পুরোপুরি শক্ত হয়ে গেল সমস্ত কাপড়গুলো পুরোপুরি শক্ত হয়ে গেছে আমার হাত জমে যাচ্ছে এরপরে সে খামারের দিকে গেল গরু থেকে দুধ সংগ্রহের জন্য আমি ইয়াকুত যাতে গরু পালন করি কারণ এরা খুব উন্নত মানের দুধ দেয় এতে চর্বির পরিমাণ সাত থেকে আট শতাংশ পর্যন্ত হয় যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে ছাদে কিছু বড় এবং তুষার জমে আছে কিন্তু ভেতরটা বেশ উষ্ণ আর এই পাশগুলো বরফে জমে আছে আপনারা দেখতে পাচ্ছেন ছাদ থেকে কিছু বরফের অংশ নিচে পড়েছে এটা বাতাসের আর্দ্রতার কারণে

এখানে আজ প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বাইরে দীর্ঘ সময় থাকা খুব কষ্টকর আমরা খোলা জায়গায় বেড়া দিয়ে একটা ব্যবস্থা করেছি ওরা বেশিরভাগ সময় স্বাধীনভাবে ভাবে চড়ে বেড়ায় এই একতি ঘোড়াগুলোর জন্য তাপিত আশ্রয়ের প্রয়োজন হয় না কারণ এরা দিনরাত রাত সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অসহ্য করতে পারে সাধারণ ঘোড়ার চেয়ে এরা আকারে অনেকটাই ছোট আর যেটা শীতকালে তাদের জন্য একটি ভালো দিক কারণ ছোট শরীর মানে তাপ কম এলাকা জুড়ে তাদের শরীরে বিক্রিয়ন ঘটায় এই ঘোড়াগুলোর দেহ দেখতে অনেকটাই ফোলানো মোটা চর্বির এবং গোলাকৃতি এটা তাদের ঘন লোমের কারণে আর তাদের খুরগুলো অনেক উঁচু এই কারণেই তারা এত ঠান্ডা সত্ত্বেও এই জমাট মাটিতে তারাও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে ওদের আটকানো হয়নি এখানে শুধু খাবারের জন্য তারা এখানে আছে তাদের শরীরই হল খাবার এটা ঘোড়ার মাংস এখানকার মানুষ এটা খায় যেমনটা দেখছেন এতে প্রচুর চর্বি রয়েছে এটা একটা প্যাকেট ঘোড়ার মাংসের প্যাকেট একজন ক্রেতা এই মাংসের জন্য অর্ডার করেছেন এবং এটা এখন তার কাছে পাঠানো হবে এই ঘাসি স্তূপটি গ্রীষ্মকাল থেকেই এখানে জমিয়ে রাখা হয় শীতকালে এটাই ঘোড়াদের প্রধান খাবারের উৎস। উৎসায় আমাদের তার ঘোড়ার মাংস এবং কলিজা খাওয়ার প্রস্তাব দিলেন যা কাঁচা এবং জমা অবস্থায় খাওয়া হয় কাঁচা ঘোড়ার মাংস এটি ভিটামিন আর ভালো পুষ্টি উপাদানে আমাদের ফল বা সবজি নেই তাই আমরা মাংস ভিটামিন খেতে বরফের মতো লাগছে আমি এটা স্বাদ পাচ্ছি না কারণ জমে আছে জানুয়ারি মাসে দিনের আলো মাত্র সাড়ে চার ঘন্টা স্থায়ী হয় এখন বিকেল তিনটা আর অন্ধকার নামতে শুরু করেছে আর আমরা আমাদের দিনের কাজ শেষ করছি গাড়ি আবিষ্কারের আগে পরিবহনের জন্য ব্যবহার করা হতো ঘোড়া গরু এবং এই রকম রেঞ্জ এই অঞ্চলে রেইনডিয়ার খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র তাদের পরিবহনের জন্যই নয় এদের মাংস চামড়া এবং দুধের জন্য গ্রামের কেন্দ্র থেকে প্রায় আধা কিলোমিটার দূরেই শুরু হয় এই গ্রামের অধিকাংশ জীবিকা নির্বাহ করে পশুপালনের মাধ্যমে আইভনের মতো কিছু মানুষের এটাই প্রধান আয়ের উৎস আমি বনের মানুষ এই ভূমিগুলোই আমার শিকার ক্ষেত্র আর এটাই আমার আমার বাড়ি সে এখন আগুন জ্বালাচ্ছে আর আমাদের আগুনটা খুবই দরকার কারণ এখানে প্রচন্ড ঠান্ডা আমাদের অবশ্যই নির্দিষ্ট হাঁটতে নিচের বরফ অনেক পাতলা আমরা জমে যাওয়া নদীর দিকে এগিয়ে গেলাম সেখানে সে আগের দিন একটি মাছ ধরার জাল পেতে রেখেছিল আইভন ক্যামেরাম্যানকে সতর্ক করলো কারণ সে ফাটল ধরা বরফের উপর পা রাখছিল একটা ভুল পদক্ষেপে সে পানিতে বড় যেতে পারত এবং ভিজে যেত শীতকালে যখন তাপমাত্রা ঠিক এমনই থাকতো তখন আমার বাবা ঘোড়ায় চড়ে বনের মধ্যে ঘুরে বেড়াতেন সে বরফ ভেঙে পড়ে গিয়েছিল আর সঙ্গে সঙ্গে তার শরীর জমে যেতে শুরু করে কাছাকাছি কোথাও কোনো উষ্ণ আশ্রয় নেই আর কারো সাহায্য পাওয়ার কোন সুযোগ নেই বুঝতে পেরে সে নিজেই সিদ্ধান্ত নিয়েছিল নিজেকে গুলি করা যেন ধীরে ধীরে কষ্টকর ভাবে মারা যেতে না হয়